Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class six chapter five Present Indefinite Tense এর সাতাত্তর থেকে উনআশি পেজে থাকা বাক্যগুলোর আমরা translation করব। তো chapter five Present Indefinite Tense এই সিরিজের এটি হচ্ছে সেকেন্ড এবং শেষ ভিডিও, যেখানে আমরা বাকি থাকা বাক্যগুলোর translation করব। এর আগে আমরা এক থেকে একষট্টি পর্যন্ত চ্যাপ্টার ফাইভের প্রথম যে ভিডিও, সেখানে আমরা কিন্তু বাক্যগুলোকে translation করেছি। সিক্সটি টু এর প্রথম বাক্য যেটি রয়েছে, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম একজন পরমাণু বিজ্ঞানী। তাহলে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি বলতে India's former President A P J Abdul Kalam is a scientist. ভারতে পরমাণু গবেষণা কেন্দ্র আছে। গবেষণা কেন্দ্র মানে research centre. There are nuclear research centre in India. Shyamal এক নাগাড়ে এক ঘন্টা সাঁতার কাটে। Shyamal swims for one hour continuously. Jogen Chowdhury একজন বিশিষ্ট চিত্রকর। Jogen Chowdhury is a prominent painter. সূর্য থেকে আমরা আলো ও তাপ পাই। We get light and heat from the sun. Manohar Aich একজন ব্যায়ামবিদ। Manohar Aich is a fitness expert. Suryasekhar Ganguly একজন দাবাড়ু। দাবাড়ু ইংরেজি মানে হচ্ছে, দাবাড়ু হচ্ছে চেস প্লেয়ার। তো Surya Shekhar Ganguly is a chess player. দুধ একটি পুষ্টিকর পানীয়। Milk is a nutritious drink. পুষ্টিকর মানে হচ্ছে নিউট্রিশিয়াস। যদু পেশায় উকিল। Jadu is a lawyer by profession. Shankar ভালো বংশীবাদক। Shankar is a good flutist. মানে ফ্লুট থেকে ফ্লুটিস্ট, যে বাঁশি বাজায়। সে আমার বর্তমান ঠিকানাটা জানে না। He does not know my present address. কৃষ্ণার মা খুব ভালো রান্না করে। Krishna's mother cooks very well. তুমি কি অর্ণবকে চেনো? Do you know Arnab? Shreshtha ও স্বস্তিকা একসাথে বিদ্যালয়ে যায়। Shrestha and Swastika go to school together. Sneha কি নেহার খুড়তুতো বোন? Is Sneha Neha's cousin? সাতাত্তর হচ্ছে স্নিগ্ধা কি রেস্টুরেন্টের ফাস্ট ফুড খেতে খুব পছন্দ করে? Does Snigdha really like to eat fast food from the restaurant?
Srijita খুব তাড়াতাড়ি কথা বলে। Srijita speaks very fast. Sohini কখনো মিথ্যা কথা বলে না। Sohini never tells lies. Mrinmoyee হামেশাই তার বন্ধুদের ফুচকা খাওয়ায়। Mrinmoyee always treats her friends to phuchka. Tanisha ভীষণ শান্ত মেয়ে। Tanisha is a very calm girl. C A L M, calm মানে হচ্ছে শান্ত। সাফরোজের কোনো বোন নেই। Shafroz has no sister. কুকুর রাতে বাড়ি পাহারা দেয়। The dog guards the house at night. নিশাতের কি একটি স্কুটি আছে? ডাজ নিশাত, নিশাত একজনের নাম, Nishat have a scooter or scooty? চাষিরা সারাদিন মাঠে কাজ করে। Farmers work in the fields all day. নানু প্রতিদিন প্রাতঃভ্রমণে যায়। তাহলে নানু যদি একজনের নাম হয়, Nanu goes for a morning walk everyday. আর এছাড়াও আমরা গ্র্যান্ডফাদারকে নানু বলে ডাকি, তাহলে সেক্ষেত্রে নানুর পরিবর্তে গ্র্যান্ডফাদারও বসানো যেতে পারে, যে grandfather goes for a morning walk everyday. আর না হলে আমরা নানু যদি নাম হিসেবে বসাই তাহলে নানু নানু বসবে। সুচিস্মিতা দিনে দুবার দাঁত মাজে। Suchismita brushes her teeth twice a day. আমি কোনো ওষুধ খাই না। I do not take any medicine. বাবা কখনো ধূমপান করেন না। Father never smokes. তুমি কি রাতে রুটি খাও? Do you eat bread at night? Ritika কি চা খেতে পছন্দ করে? Does Ritika like to drink tea? ঘড়িটা কি সঠিক সময় দেয় না? Does the clock not give the correct time? তার কি আত্মসম্মান বোধ নেই? আত্মসম্মান বলতে সেলফ রেসপেক্ট বা সেলফ ডিগনিটিকে বোঝায়। Does he not have the sense of self respect? বাঘ কি ঘাস খায়? Does a tiger eat grass? আমরা কি তোমাকে সাহায্য করি না? Do we not help you? সে কি আমায় ভালোবাসে না? Does he not love me? ওরা প্রতি রবিবার সিনেমায় যায়। They go to the cinema every Sunday. মানুষ বাঁচার জন্যে খায়, খাওয়ার জন্যে বাঁচে না। Man eats to live, he does not live to eat. ভালো করে মাথায় রাখতে হবে, man eats to live, he does not live to eat.
মাছির ডানা আছে। The fly has wings. সে উড়তে পারে। It can fly. কিন্তু তবুও আমরা তাকে পাখি বলি না। But still we do not call it a bird. Srabanti Haldar Medinipur জেলার এক উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা। Srabanti Haldar is a teacher at a high school in Medinipur district. সে খুব যত্ন সহকারে ছাত্রীদের ইংরেজি পড়ায়। She teaches English to the students very carefully. সে আমার একজন খুব ঘনিষ্ঠ বন্ধু। She is a very close friend of mine. তার ডাক নাম Lucy. Her nickname is Lucy. আমি তাকে আলো বলে ডাকি। I call her Alo. আলো খুব ভালো গান গায়। Alo sings very well. তার একটি খুব শখের হারমোনিয়াম আছে। She has a harmonium that she is very fond of. সে মাঝে মাঝে কবিতাও লেখে। She sometimes writes poetry. সে আমাকে তার ব্যক্তিগত ডায়েরিটা পড়তে দেয়। She lets me read her personal diary. তার একটা দুষ্টু মিষ্টি ছেলে আছে। She has a mischievous son. সে এখন খুবই ছোট। He is very small now. আমি তাকে নানান খেলনা ও চকলেট উপহার দিই। I gave him various toys and chocolates. লুসির বোন বেবি আমাকে প্রায়শই ফোন করে। Lucy's sister's Baby often calls me. সে আমাকে রাখি বন্ধনের শুভেচ্ছা জানায়। She wishes me on Raksha Bandhan. আমি সর্বদা ওদের মঙ্গল কামনা করি। I always wish them well. তো এই ছিল এই পর্বের বঙ্গানুবাদ, বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ অথবা translation. ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।